দর্শক, আমরা এই মুহূর্তে আছি ক্যান্টনমেন্ট থানা। এটা হচ্ছে ঢাকা উত্তর সিটির অন্তর্গত একটি থানা। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভেতরেই এটি অবস্থিত এই থানাটি। তো আজকে আমরা ক্যান্টনমেন্ট থানা একটি আইনি সেবা নিয়ে ওসি সাহেবের সাক্ষাতে এসেছি। ওসি সাহেব আমাদেরকে যথেষ্ট সুন্দর সাপোর্ট দেয়, আইনি সেবা দেয়, আমরা তার প্রতি শুকরিয়া আদায় করছি। ঘটনাটি হচ্ছে ক্যান্টনমেন্ট থানার অন্তর্গত উত্তর মানিকদি এলাকায় উত্তর মানিকদি এলাকায় একটি মাদ্রাসা বন্ধ করে দিচ্ছিলেন সেখানকার একটা প্রভাবশালী মহল। আর ওই প্রভাবশালী মহলের ব্যাকগ্রাউন্ডে যিনি শেল্টার দিচ্ছেন তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন। গিয়াসউদ্দিন তিনি বিএনপি পরিচয়ে এই মাদ্রাসাটাকে বন্ধ করে দেওয়ার একটা পায়তারা যখন করছিলেন, তখন ভুক্তভোগী মাদ্রাসার পরিচালক মুফতি শাহাদাত হোসেন সাহেব তিনি শানে সাহাবা জাতীয় ক্ষতি ফাউন্ডেশনকে অবগত করেন। তিনি শানে সাহাবা জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের একজন সদস্য এবং ক্যান্টনমেন্ট থানার নবনির্বাচিত তিনি আহ্বায়ক। তাকে আমরা আশ্বস্ত করি যে এ বিষয়ে তিনি যেন কোনো টেনশন না করেন, নিশ্চয়ই শানে সাহাবা জাতীয় ক্ষতি ফাউন্ডেশন কোনোভাবেই এই মাদ্রাসা বন্ধ হতে দিতে পারে না, দিবে না ইনশাআল্লাহ। আমরা আর দশ জায়গায় যেভাবে মাদ্রাসাগুলোকে সিকিউর করার জন্য কাজ করেছি, এখানেও সেই সেমভাবে কাজ করেছি। আমরা সাথে সাথে গিয়াসউদ্দিনকে ফোন করেছি, যিনি বিএনপির নেতা পরিচয়ে মাদ্রাসা বন্ধ করার জন্য থ্রেট দিয়ে গেছেন মাদ্রাসায় এসে। তো আমরা তাকে ফোন করার পরে তিনি অস্বীকার করেছেন। তিনাকে আমি বলেছি যে আজকে যেন শনিবার, আজকে হচ্ছে দুই তারিখ, আগস্ট মাসের দু তারিখ, তিনি যেন থানায় আসেন। মাগরিবের পরে আমরা ওসি সাহেবের সাথে সাক্ষাৎ করব, কিন্তু থানায় তিনি আসেননি, তিনি এই এই বৈঠকে তিনি হাজির হননি। তার সাথে বাড়ির মালিকের দুই ছেলে মনিরুল হক এবং কাজল, তারাও আসার কথা ছিল, তারাও সম্মানিত মুফতি শাহাদাত হোসেন সাহেব মাদ্রাসার পরিচালক, মাদ্রাসা বায়তুন নূর, মাদ্রাসাতুন নূরের পরিচালক মুফতি শাহাদাত হোসেন সাহেবকে তারাও থ্রেট করেছে।
মাদ্রাসাতুন নূর।
আজকে তাদের কেউ আসে নাই। আমাদের এই মামলার এই অভিযোগের এই জিডি, এখানে একটা জিডি হয়েছে মুফতি শাহাদাত হোসেন সাহেবের পক্ষ থেকে। তো সেই জিডির এগেনিস্টে যখন জিডির আইও সজল সাহেব তিনি বারবার তাদেরকে ফোনে কন্ট্যাক্ট করেছেন, তারা ফোন তিন দিন যাবৎ রিসিভ করে নাই বলে আইও সজল সাহেব দাবি করেছেন। আমরা মুফতি শাহাদাত হোসেন সাহেবের কাছে জানতে চাই, তার আগে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আমার ডান পাশে আছেন মুফতি শরীফুল্লাহ তারেকি সাহেব, শানে সাহাবার, তিনি হচ্ছেন সংগ্রামী মহাসচিব, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মুফতি ইয়াকুব বিন আসগর সহ এবং ক্যান্টনমেন্ট থানার দায়িত্বশীলগণ আছেন আমাদের এখানে। আপনি বলবেন হযরত কি বলেছিল আপনাকে, সংক্ষিপ্তভাবে আপনি বলবেন।
মূলত বিষয়টা হলো বাড়িওয়ালার সাথে আমার যে ডিট ছিল, যে ডিটটা এখনও তিনি পর্যন্ত আমাকে বুঝাইয়া দেন নাই। আমি যখন বুঝাইয়া দেওয়ার জন্য চাপ দিই তো উনি আমাকে এক পর্যায়ে মৌখিকভাবে বলে বাসা ছেড়ে দেওয়ার জন্য।
কতদিন পর্যন্ত আপনি বাড়িতে আছেন মাদ্রাসা নিয়ে?
প্রায় পনেরো ষোলো মাস যাবৎ।
পনেরো ষোলো মাসে আপনি কি জামানত দিয়েছিলেন?
জি, জামানত দিয়েছি, নগদ ক্যাশ দিয়েছি চার লাখ টাকা।
কত টাকা দিয়েছিলেন? আচ্ছা,
এরপরে ওনার বাড়িতে আমি কনস্ট্রাকশন কাজ করেছি ওনার সম্মতিতে এবং ওনার অনুমতি সাপেক্ষেই, ওনার অংশগ্রহণের ভিত্তিতে এখানে প্রায় দেড় লাখ টাকার মতো কাজ আমি করেছি।
টোটাল কত হলো তাহলে?
প্রায় সাড়ে পাঁচ প্লাস মাইনাস হবে।
আচ্ছা, তিনি কি এই টাকা গ্রহণ করার পরে আপনাকে কাজ করে দিয়েছিলেন?
না, আমাকে কোনো কাজ তিনি করে দেন নাই। আমার সাথে ডিট ছিল দশ বছরের।
হুম। মাদ্রাসাটা তো আমরা প্রদক্ষিণ করেছি, পরিদর্শন করেছি, দেখলাম যে এটার বাজে অবস্থা, কোনো কাজই সেখানে করা হয়নি।
জি জি, কিচ্ছু করেন নাই।
হ্যাঁ,
যতটুকু দেখেছেন ত্রিপাল দেওয়া, এটা সম্পূর্ণটাই আমার খরচ আমি করে নিয়েছি।
কিন্তু কিন্তু মাদ্রাসাতে এত, এই পরিবেশে এত ছাত্র আপনি পেলেন কি করে?
এটা গার্জিয়ানরা বলতে পারবে। আসলে পরিবেশগত দিক থেকে যদি আমি বলতে যাই তাহলে কোনো ছাত্র এখানে থাকবার কথা না।
মানে আপনার আন্তরিকতায়, আপনার মহব্বতে, আপনার আস্থা।
আন্তরিকতা এবং পড়া পড়ালেখার মানটা ভালো, পড়ালেখার মানটা ভালো বিধায় গার্জিয়ানরা তাদের সন্তানদেরকে এই আনসিকিউর জায়গায়ও ওনাদেরকে দিয়েছে একটা বিশ্বস্ততার জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আপনাকে তারা কখন নিষেধ করে বাড়ি ছাড়তে বলে? প্রথম কখন বলছে?
প্রথম ওনারা দুই ভাই এমনি বরাবরই এদিক সেদিক শুনতেছি, আমি বিভিন্ন জনের কাছে বলতেছি আমাকে বের করে দিবে। তো আমি যখন বাড়িওয়ালা ছেলের সাথে কথা বলি, উনি আমাকে আশ্বস্ত করছে না, মাদ্রাসা ছাড়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আমাদের না, আপনি থাকেন। এটা রমজানের আগে, রমজান মনিরুল হক, জি।
বাড়িওয়ালার ছেলের নাম কি? মনিরুল হক। আচ্ছা,
রমজানের পরে তিনি একবার ওনারা বাপ বেটা আসছেন আমার সাথে কথা বলার জন্য। তো ওনার আব্বা খুব বাজে বিহেভ করেন, এক সময় ওনারা উঠে চলে যান। তো আমি বলছি যারা সাক্ষী ছিলেন,
বাজে বিহেভ কি গালাগাল করেছে?
জি আমাকে খুব বাজেভাবে কথা বলছে, থ্রেডও দিয়েছে, গালাগালও করেছে, ইভেন এই কথা বলছে আপনি কোন সাহস আমার বাড়িতে ঢুকলেন, এবং সেটা রেকর্ড আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একজনের নাম আমরা শুনতে পাচ্ছি, গিয়াসউদ্দিন।
জি, গিয়াসউদ্দিন
তিনি বিএনপি নেতা পরিচয়ে আপনাকে থ্রেট করেছেন।
জি গিয়াসউদ্দিন সাহেবের বিষয়টা হলো পরে ওনারা থানায় অভিযোগ করেছিলেন আমার নামে। তো থানার থেকে একজন আইও গিয়ে সেটা তদন্ত করে যখন দেখলেন যে ওনাদের ফল্ট, তারপর উনি একটা মিউচুয়াল করে দিয়ে আসছিলেন।
হুম।
ওনারা এটাও মানেন নাই, না মেনে ওনারা দলীয়ভাবে বিএনপির ওই গিয়াস সাহেবের শরণাপন্ন হয়েছেন। তো গিয়া
কিন্তু আমরা যখন এটা ভেরিফাই করলাম, ক্যান্টনমেন্ট থানার যিনি বিএনপির সভাপতি আছেন, তাকে যখন আমাদের সামনে একজন এএসআই ক্যান্টনমেন্ট থানা থেকে ফোন করেছেন যে এই গিয়াসউদ্দিন নামে আপনাদের কোনো নেতা আছে কিনা, তিনি বলেছেন না, গিয়াসউদ্দিন নামে আমাদের কোনো দায়িত্বশীল বা নেতা নাই।
জি, কিন্তু উনি আমার সামনে ওইভাবে দুইজন ছিলেন, একজন পারভেজ ভাই আর একজন গিয়াসউদ্দিন সাহেব। পারভেজ ভাই বিষয়টা পুরোপুরি বুঝতে পারছেন, উনি নিউট্রালে ছিলেন এবং ন্যায়ের পক্ষেই ছিলেন, যেটা সত্য এটার পক্ষেই ছিলেন, এজন্য উনি চুপচাপ কোনো কিছু বলেন নাই। গিয়াস সাহেব আমাকে এই কথা বলছেন এক তারিখ আপনার ছেড়ে দিতে হবে। আমি বলছি যে না, আমি কিভাবে ছাড়বো, আমার তো এখানে লেনদেন আছে, আর প্রতিষ্ঠান আমি নিয়ে কোথায় যাব, আপনি আমাকে অন্য একটা জায়গা দেন কালকে, আমি কালকেই চলে যাব। তখন উনি আমাকে বললেন আপনি কি দেখতে চান আপনি কীভাবে বের করবেন? আমি দেখতে চাই, আপনি বের করেন।
এরপরে আপনি শানে সাহাবাকে,
এরপরে আমি আপনার শরণাপন্ন হয়েছি, আপনার পরামর্শ সাপেক্ষে আমি জিডি করেছি, জিডির কপি আপনাকে দিয়েছি, আইওর নাম্বার দিয়েছি, গিয়াস সাহেবের নাম্বার দিয়েছি, পরে তো আপনি এটা হ্যান্ডেলিং করছেন।
আচ্ছা দর্শক, আপনারা আপনারা জানেন যে যে কোনো ঘটনা ঘটলে, অর্থাৎ অপরাধের শিকার হলে আমরা সবসময় ইমাম, খতিব, মুয়াজ্জিন, আলেমদেরকে পরামর্শ দিই যে আপনারা থানার সাপোর্ট নেবেন। থানা হচ্ছে আমাদের পরম বন্ধু। থানা সবসময় অন্যায়কে দমন করার জন্য তারা সবসময় সজাগ। ক্যান্টনমেন্ট থানার সম্মানিত ওসি এবং যিনি আইও সজল সাহেব, তারা চমৎকারভাবে আমাদেরকে সেবা দিয়েছেন, আমরা তাদের প্রতি শুকরিয়া জানাচ্ছি। আর ওসি সাহেব বলেছেন এই বিষয়টি তিনি সুন্দরভাবে সুরাহা করে দিবে এবং ঘটনাস্থলে সম্মানিত ওসি সাহেব তিনি নিজেই যাবেন এবং এটাকে তিনি আইনগতভাবে যা যা সাপোর্ট দরকার মাদ্রাসাতুন নূরের পক্ষে তিনি সেই ব্যবস্থা গ্রহণ করবেন।
জি।
সকলকে অনেক শুকরিয়া ভিডিওটি দেখার জন্য।